আমি করে মা
আগে কি করে মা? আগে রাখি পরাবি, তারপরে মিষ্টি খাওয়াবি, জল খাওয়াবি।
রাখি পড়া, এটা কেটে দাও, এটা কেটে দাও।
কেন কি কাটতে হবে?
আমার রাখি পড়ার জন্য ওটাকে কাটে, কেটে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি কাটবি? কি কাটবো?
কালো এটাও দেখাতে হবে।
আচ্ছা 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 দেখা। তুই এ বাবা একটু কেটে দে বাবা, কাঁচি নিয়ে আয়, আমার কাজের কাঁচিটা নিয়ে আয়। এখনই কি? দাঁড়া দিদি আসো। কি রে তুই হ্যাংলা, খাওয়ার জন্য ব্যস্ত যাচ্ছিস। দাঁড়া দাঁড়া, আসা রাখ রাখ, এটা ভেঙে দেবে। কি ছেলে মাইরি। ওই দেখ, তুই রাখ না, তুই রাখ, সব দেবে দিদি খাওয়াবে। আমার কাজের ওখানে কাঁচি নেই। উফ, দাঁড়া
ফোনটায় ছবি তোলা।
না, তো দুজনের সঙ্গে তুলবো। বাবা পোজ দিয়ে দিয়ে ছবি তুলেই যাচ্ছে। নে এবার খাওয়া, আর ছবি পরে তুলবি।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, বিড়াল খাচ্ছে। এই ফোনে দাও, ফোনটা ছবি তুলে তুমি আমার ফোনটা দাঁড়া, আমার ফোনটা নিয়ে দাঁড়া,
তুলেছি, ছবি তোলার জন্য ব্যস্ত। আগে রাখি না পড়িয়ে আগে ওই প্রদীপের তাপটা দিবি, ইয়ে মোমবাতির।
আমি খাবার চার্জে দিয়েছি দেখ।
নে বস বস, নে। ও বাবা আগে ছবি তুলছে। নে হয়েছে, নে একটু এগিয়ে আয় মামান তুই।
গিয়ে
না আর একটু এগিয়ে আয়, অসুবিধা হচ্ছে। না তাপ দিয়েছিস প্রদীপের?
আগে দাঁড়া, আগে এটা তো পড়াবো,
হ্যাঁ
আগে তো এটা পড়াবো রে বাবা।
আচ্ছা,
দেখ কৃষ্ণ এরম হয়ে আছে পাশে, দেখ আমার ফোনটা সোজা
জোরে বল যা বলছিস।
পারছি না তো জোরে জোরে।
দাঁড়া না, নচর লজ্জা করিস না।
ও রাখিটা পড়াতে পড়াতে বল ওং বাসুদেবায় নমঃ,
ওম বাসুদেবায় নমঃ। কি বলবো?
ওং বাসুদেবায় নমঃ।
ওম বাসুদেবায় নমঃ, ওম বাসুদেবায় নমঃ, ওম বাসুদেবায় নমঃ।
হয়ে গেছে, এবার তাপ দে,
কি বললি?
তার সঙ্গে আ ডাক্তার কেন বললি?
বড় হয়ে ডাক্তার হ, ইঞ্জিনিয়ার হ, আর্টিস্ট হ,
হ্যাঁ, আর
তোর যা ইচ্ছে তাই হয়।
আর আমাকে জ্বালানো কম কর।
পড়াশোনা বললি না?
না বলবো না। কি করবে এবার?
তুই খাবি না?
খাবো, আমি খাবো এবার।
আমাকে খাওয়াবি, তাকে নিজেই খাওয়ার জন্য ব্যস্ত। আরে খাওয়া না, ইয়ার কি করছে?
নিজের খিদে পেয়েছে, আমি নিজেই খেতে পাচ্ছি।
আরে মিষ্টি একটু সন্দেশ খাওয়া, সন্দেশটা খাওয়া।
ও আচ্ছা হ্যাঁ,
উফ, আবার সন্দেশ খাওয়াচ্ছে দেখো।
না,
আমিও খাবো।
হ্যাঁ পুরো না।
ওর নিজের খিদে পেয়ে গেছে খাবার দেখে।
আরে কত দিবি?
আগে তাপ দিতে হয়, তার লাস্টে তাপ দিয়ে। এই নমস্কার কর, এই নমস্কার করবি তো?
হ্যাঁ
বাবা এটা কি নমস্কার বলে?
গিফট দে, গিফট দে। এইসব বিশ্বাসঘাতকতা চলবে না। এই তুই দে আমাকে।
গিফট দিবে।
দাঁড়া, গ্রিটিংস কার্ড বানা।
এই বলছে গ্রিটিংস কার্ড বানাচ্ছি। যা যা, কার খাবার কে খাচ্ছে রে?
আরে দে
ভাইয়ের খাবার দিদি খেয়ে নিচ্ছে।
না, আমি পুরোটা খাবো।
এটা রাখি পূর্ণিমা হচ্ছে।
আমার খাবার আমাকে দেবো।
যা, কার খাবার কে খাচ্ছে?
বলো।
এই আমি তোকে দিচ্ছি, দাঁড়া।
ওকে আমাকে আরেকটা জিলিপি দেবে তো, আমি খাই।
খা না দুজনে মিলে, দিচ্ছি, খাবার আছে তো, মিষ্টি এনেছে।
আমাকে সন্দেশটা খাই
চিজ করতে।
কি ফটার করছি না? মা খিদে পেয়েছে, আর কিছু দাও আমাকে। এমন করে দাঁড়িয়ে রয়েছে। হ্যালো,
বল, কি বলবি বল।
কি বলবো? আমি বলছি শুভ রাখি পূর্ণিমা, এর মতো ভাই যেন কোনো ঘরে ঘরে না হয়, আর আমার মতো দিদি যেন সবার ঘরে ঘরে হয়।
বলি বলি।
হয় না,
হয়।
আর তুই?
আমি কি খাওয়া?
আমার কি খাবার, আমার ছেলে একটু খেতে ভালোবাসে, খাওয়া ছাড়া কিছু জানে না। কি বেচারা বসে আছে। টাটা, আমি ক্যামেরা এখানে অফ করি কেন, মেয়েকে খেতে দিতে হবে। Tata, bye bye. এ খাবার নিয়ে বসে রয়েছে, মিষ্টির প্যাকেট নিয়ে। খাবি তো?
বাবা সব শেষ করে দিলি।
ভালো হয়েছে।